আসলে হইতো না তো।
গরু কি পাঁচশো লাগে আটকে রয়েছে?
হ্যাঁ হাসপাতালে লাগে আটকে
দর্শক পাঁচশো লাগে, এই যে দেখেন রহমান ভাই ল্যাঞ্জা ধরে দাঁড় রয়েছে, পাঁচশো দিতে হইবেই।
পঞ্চাশ করে দিয়েছি, চার উনপঞ্চাশ দেয় পাঁচশো টাকা।
পঞ্চাশ করেছে, আরে দিয়া দেন। আসসালামু আলাইকুম। আজকে আছি আমরা হচ্ছে চোয়ারা বাজারে, কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলায় এই হাটটি অবস্থিত। আজকের এই হাট থেকে হচ্ছে ছোট গরু, ছোট যেসব গরুগুলা রয়েছে তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট এমন রেঞ্জের যেসব গরুগুলা রয়েছে সেগুলার হচ্ছে আমরা একটু দাম দর, এই তো আলহামদুলিল্লাহ ভালো ভালো আছেন, দাম দর জানার চেষ্টা করব কেমন কি দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আছে আপনাদের দাফারে আসলাম। কতগুলো আনলেন আজকে?
কম তো ভাই, বিশটা বিক্রি হয়েছে।
কম বিশটা, চারটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ বিক্রি হয়েছে চারটা।
দর্শক চারটা বিক্রি হয়ে গেছে। এভারেজ আপনার এখানে রেঞ্জটা কেমন আছে?
দাম পঁয়ষট্টি থেকে চল্লিশ পর্যন্ত আছে।
দামের রেঞ্জটা এভারেজ পঁয়ষট্টি থেকে চল্লিশ পর্যন্ত।
জি
দর্শক পঁয়ষট্টি থেকে হচ্ছে চল্লিশ পর্যন্ত। ভাইয়ের নামটা নাকি?
আব্দুর রহমান।
রহমান ভাইয়ের কালেকশন আর কি এগুলা। মুরব্বী কোনটা দেখছিল? এটা কত বলে দিছেন আপনি?
ছয় পঞ্চাশ।
ছাপ্পান্ন। চাচা আপনি কত দিলেন দাম?
আমি তো কইছি পঁয়তাল্লিশ।
কত বলছেন? পঁয়তাল্লিশ। দর্শক উনি হচ্ছে ছাপ্পান্ন বলে দিচ্ছে আপনারে।
ভাই এটা
ছাপ্পান্ন রহমান ভাই বলে দিল, চাচা হচ্ছে পঁয়তাল্লিশ বলল।
ভাই আমি বেশি কথা কই বেচা বিক্রি করি না, সীমিত দাম হাতে কি করি।
আমি থেকে খাইতে হইব, কথা বুঝুন।
হ্যাঁ ভালো লয়ে যাক, সমস্যা নেই।
সিটাং নিয়ে যেতে ঘুরে যেতে
সিটাং নিয়ে বেচবে না বড়টা।
ভাই কোনটা দেখছিলেন?
সাদাটা সাদা বড়
সাদাটা। দর্শক এই সাদাটা দেখছিল আর কি, সম্ভবত ওনারা হচ্ছে চট্টগ্রাম থেকে আসছে। এই যে এই সাদাটা চল্লিশ থেকে পঁয়ষট্টি রেঞ্জের মধ্যে আর কি এই গরুগুলো আর কি পাওয়া যাবে।
যদি আমরা কমে পান দুইটা কমে তিনটা কোনো সমস্যা নেই, ব্যস্ত না হলে লইয়া যান।
ইয়ে কেন কেন আন্ডা এখন ঘুরিয়ে গেলে বেচা লাগবে না। সিটাং নিয়ে ঘুরিয়ে আর খরচ নাই, দু তিন হাজার টাকা খরচ নাই।
হ্যাঁ আছে হলে লইয়া যান।
আপনি কত বললেন ভাই?
পঁচপান্ন
রহমান ভাই কত বললেন?
পঁয়ষট্টি
পঞ্চান্ন আর পঁয়ষট্টি, মাঝখান দিয়ে দশের গ্যাপ, প্রচুর গ্যাপ, মাঝখানে মিলে এলাম দুইজনে।
প্রচুর গ্যাপ।
মিলে যান, আরো দুই হাজার দেবো যান।
না বেশি কথা কই না ভাই, আসলে বেশি কথা কই না, কাছাকাছি।
বড় ভাই কথা কর কইছে যান, জান যান বড় ভাই কইছে তাতে মিলাই দিছি যান।
না না না
ঠিক আছে।
আপনারা তো ভাই ব্যবসা করেন, আপনারা ভালো জানেন ওই যে দশের গ্যাপ কোন জায়গায় পূরণ হবে, এটা আমার থেকে ভালো আপনারা জানেন ভাই। রহমান ভাই তো বলে দিল।
বেশি কথা কই না ভাই, কাছাকাছি।
হ্যাঁ এটা এটা ঠিক আছে, অল্প কথায় অল্প কাছাকাছি তো হয়ে যাবে। রহমান ভাই এটা কেমন কি হলে সাহেব ভাই?
এটা তো চাওয়া দাম বাহান্ন, পঞ্চাশ হলে বিক্রি করে দাও।
চাওয়া দাম বাউন্ন, পঞ্চাশ হলে বেচা। এরপর কি সুযোগ আছে নি একটু আলোচনা করার? হাসি মুখে কইতেছে আলোচনার একটা সুযোগ আছে, সুযোগ সীমিত আছে।
আচ্ছা সুযোগ সীমিত, সুযোগ করে দেন।
আচ্ছা একটু ওই পাশে যদি চলতেন ভাই, এই জোড়াটা, এই ক্রসের মধ্যে এই কালোটার এটা, হ্যাঁ জোড়া নিলে পঁচানব্বই পড়বো।
কালোটা এটা পঁচানব্বই হবে।
দর্শক জোড়া নিলে হচ্ছে আর কি পঁচানব্বই পড়বো। রহমান ভাই রহমান ভাই সবসময় দেখি হচ্ছে এমন।
না না না,
কত বললেন ভাই?
চল্লিশ সাতচল্লিশ আমাকে
চল্লিশ। এই তো রমন ভাই সাতচল্লিশ কয়া দিল। দর্শক এটা হচ্ছে সাতচল্লিশ
ওইয়ো
বইলা দিল, নিবে না বলতেছে ওনারা। এর পাশে কিছু ছোট গরু আছে, চার পাঁচটা, তিন তিনটা ছোট গরু আছে। রমন ভাই এই তিনটা ছোট গরু একসাথে যদি কেউ দেখে চল্লিশ করে,
চল্লিশ করে দেওয়া যাবে একসাথে নিলে তিনটা চল্লিশ করে।
যে রমন ভাই ডাকে চল্লিশ করে আর কি তিনটা গরু নিলে একসাথে রাখা যাবে। আর এই পাশে হচ্ছে দুইটা গরু আছে, রমন ভাইয়ের ভাই আছে। ভাই এই দুইটা গরু কেমন কি দাম আপনাদের কাছে?
এই এই দুটো করে বিরানব্বই বিরানব্বই বিরানব্বই
নব্বই, বিরানব্বই। দর্শক দুইটা নিলে হচ্ছে বিরানব্বই রাখবে, ক্রসের মধ্যে আর কি। এরপর মনে হয় কথাবার্তা একটু বলতে পারবে, একটু বলতে পারবে দর্শক, এরপরও একটু কথাবার্তা বলতে পারবে।
বলতে পারবো।
জাস্ট হচ্ছে আপনাদেরকে একটা ধারণা দেওয়া যে এই দামে আসলে এই বাজারে এই সব গরুগুলো আপনারা
পঞ্চাশ হাজার কইছে, এক হাজার কম দেয় গরু নিতে পারে না।
পঞ্চাশ হাজার বলছে,
পঞ্চাশ হাজার কইছে, এক হাজার টাকা কম দেয়, নিতে পারতেছে না।
নিতে পারতেছে না।
ওই ওই টাকা লিয়ে বাড়াবাড়ি করে।
ওই যে ওনারা মানে পঞ্চাশ হাজার বললে আরো এক হাজার কম দিতে চাইতেছে,
আমরা পঞ্চাশ হাজার কইছি, তারা এক হাজার কম দিতেছে।
আচ্ছা উনপঞ্চাশ, তারা এক হাজার কম দিতে চাইতেছে। এই পাশের এগুলা কার? এই যে ভাইরা, ভাইরা কি চট্টগ্রাম থেকে আসছেন? কতগুলো নেওয়ার চিন্তা ভাবনা?
এই দশ পনেরোটা এরকম না, অনেকে আয় হওয়া এইমাত্র আইলো।
দশ পনেরোটা কিনছেন এখন পর্যন্ত? মাত্র নামছেন। আচ্ছা আচ্ছা, কেমন দেখেন কুমিল্লার বাজারটা?
আচ্ছা মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছে। তাহলে ওটা হচ্ছে আপনারা আরো দুই হাজার বাড়লেন।
না না
দর্শক
এটা আমার বড় ভাই, আমার বড় ভাই একটু দেখাই দেন লাইনে।
ভালো আছেন? নাম কি?
নাম সুলতান আহমদ।
সুলতান আহমেদ। মাশাআল্লাহ, নাম তো সেই বিশাল, বড় ব্যবসায়ী।
সিটাঙ্গের বড় বেয়ারি, মিরসরাই থানা, মিরসরাই থানা বড় বেয়ারি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আমার দুই নায়ক আইতেছে, শুধু নায়িকাটার অভাব।
আরে এটা চাইছে
বেচ হয়ে গেছে কত?
আরে ভাই
আড়াইশ, এক হাজার লাগে।
এই রমন ভাই
তাহলে তো আজকে খানা কই হইব?
আরে
চন্দুর এদিকে এলে রিফাত রে নক করে যে
সাতশো লাগে হইতো না তো।
লাইনে তুলে দিয়ে আমার
আবার এটা উল্টাটা হ্যাঁ আটশো টাকা লাগে
গরু কি পাঁচশো লাগে আটকে রয়েছে? দর্শক পাঁচশো লাগে, এই যে দেখেন রমন ভাই ল্যাঞ্জা ধরে দাঁড় রয়েছে, পাঁচশো দিতে হইবই।
পঞ্চাশ করে দিয়েছি, কারণ পঞ্চাশ দেয় পাঁচশো টাকা।
পঞ্চাশ করেছে। আরে দিয়া দেন, দিয়া দেন, পাঁচশো দিয়া দেন।
দিতাম না ভাই, নাই হাসু দিতাম না।
আবার যাও এটা করলেন লাভ হলো কি দেয়?
এই যে কয়েকজন ইয়ে না হাসুটে দেন, ঘুরো কোনে ঘুরো না, আমি হাসি করে আপনার উপরে কথাই তো কইলাম না,
কথা ঘুরে গেলে কথা তো ভালো
এ রমন ভাই
আমার উপর কথা কইছেন না তো দাম আপনি কথা হালাইছি হালাইছেন না, পাঁচশো টাকা কম দেন কি রে?
নাই কথাই কইনি সেবে কথাটা হালাই না। হ্যাঁ
গরু আনছো নাকি?
হাসুটে দেন, হেন দিয়ে হেন দিয়ে।
আবাল নে।
কেন কত এটা?
সুন্দর মতন কইলে তো হাঁসশোটা আমি খাইয়া লাইছি, এটা কইলে তো।
না ভাই, এনে পঞ্চাশ হাজার টাকা একদম করে দিছি।
দর্শক এই যে দিয়া দিল উনপঞ্চাশ হাজার পাঁচশো।